ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। তার গ্রেপ্তার এবং মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সংগঠক আরমান হোসাইন। রোববার 18 মে বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এনসিপি নেতা আরমান হোসাইন এই প্রশ্ন তোলেন। তিনি দলটির শৃঙ্খলা কমিটির সদস্য। ফেসবুকে তিনি লিখেন, নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করার আদৌ কোনো যৌক্তিকতা আছে? সে কিভাবে হত্যাচেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট থাকে? বিটিভির জন্য তারকাদের মায়াকান্নার সমাবেশেও নুসরাত ফারিয়া ছিলেন না। এরকম অযৌক্তিক মামলার ভিত্তিতে নুসরাতকে গ্রেপ্তার করা পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে। তার পোস্টে বিভিন্ন নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া জানান। একজন নেটিজেন আরহামউদ্দিন তালুকদার লিখেন, আপনার কথায় বাই দেশে আইন চলে না, কাকে গ্রেপ্তার করতে হবে সেটা দেশের আইন বুঝবে। অবশ্যই তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছে বলে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তার করা ঠিক হয়নি, এটা আপনি বলার কে? দেশের আইন আদালত বুঝবে সেটা। দেশের আইনের উপর শ্রদ্ধাশীল হওয়া উচিত আপনার। অপর একজন হাবিবুল্লাহ নামে একজন লিখেন, নুসরাত ফারিয়ার পাগলা ভক্ত নাকি? অন্য একজন আবার প্রশ্ন তুলেছেন, নুসরাত ইমরোজ তিশাকে কেন ধরা হচ্ছে না? এই বিতর্কিত গ্রেপ্তারের খবর এবং এনসিপি নেতার মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অনেকেই গ্রেপ্তারের যৌক্তিকতা এবং আইনকে শ্রদ্ধা করার বিষয়টি গুরুত্ব দিয়েছেন।